তো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো আজ আমি বানাবো তোমাদের সামনে যে মাছের যে পটা হয়, তো সেই মাছের পটা দিয়ে লাউ শাক দিয়ে তার চচ্চড়ি। তোমরা অনেকেই খেয়েছো মাছের মুড়ো দিয়ে শাকের চচ্চড়ি বা শাকের ঘন্ট, কিন্তু এটা একটু আলাদা। এটা তোমরা দেখতে পাবে ওই মাছের পটা দিয়ে ওই শাকেরটাকে চচ্চড়ি করা হবে। যারা নতুন আমার এই চ্যানেলে ভিজিট করছেন তাদেরকে বলি, প্রতিনিয়তই আমি কোনো না কোনো রেসিপি বা কোনো না কোনো ব্লগ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হই। তো আপনারা যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে এখানে একটা সিলভার কাপ মাছ আছে। এই মাছটা প্রায় 1300 ওজনের। তো এই মাছটাকে আগে মা কেটেছো। বন্ধুরা তোমরা যে এখানে দেখতে পাচ্ছ মাছের মুড়ো আর এই মাছের যে পটাটা, তো এইটাকে হচ্ছে তোমার কি না শাক দিয়ে আজ চচ্চড়ি করা হবে। পাচ্ছ আমার মা সেখানে লাউ ডাঁটা কাটছে। তো তোমরা তো জানো, তোমরা অনেকে শাক দিয়ে মাছের মুড়ো দিয়ে তোমরা অনেকে চচ্চড়ি খেয়েছো, কিন্তু এটা একটু আলাদা রকম। এটা হচ্ছে মাছের যে পটা আছে সেই পটা বেরোয়, সেই পটাটা দিয়ে আর এই লাউ ডাঁটা দিয়ে তার চচ্চড়ি করবে মা। তার জন্য লাউ ডাঁটাগুলো লাগিয়েছে। লাউ ডাঁটাগুলো খুব সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছ। মা ওই লাউ ডাঁটাগুলোকে কেটে নিয়েছে। তো চলো দেখি কীরকম লাউ ডাঁটাগুলো। দেখতে পাচ্ছ খুব মোটা লাউ ডাঁটাগুলো, লাউ শাকগুলো খুব সুন্দর, দেখতেই পাচ্ছ। দেখছো, দেখতেই পাচ্ছ মাছের পটা চচ্চড়ি করার জন্য যেটা প্রথমে দরকার সেটা হচ্ছে এখানে কিছু দেখতেই পাচ্ছ, এখানে কিছু গাজর কুচিয়ে নিয়েছি, আর এখানে আলু আর এখানে বেগুন কিছু কুচিয়ে নেওয়া হয়েছে। এগুলোকে সব তেলে লাড়া হবে। আর এর পাশেই দেখতে পাচ্ছ যে লাউ ডাঁটাগুলো কাটা হয়েছিল, এই লাউ ডাঁটাগুলোকে খুব সুন্দরভাবে কেটে জলে ভিজিয়ে রাখা হয়েছে। আর এটাকে তো অবশ্যই আগে কেটে তো ধুয়ে রাখাই হয়েছে। তো চলো এগুলোকে একদম তেলে তুলে দেওয়া হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ এটাকে তেলে দিয়ে এটাকে আগে ভেজে নেবে তেলে। ওইদিকে সবজিটা নাড়া হোক, আর এদিকে আমরা বলে নিই, এই যে সামনেই তোমরা দেখতে পাচ্ছ এখানে এটা হচ্ছে ধনে আর জিরে, আর এখানে আছে এলাচ, আর এখানে আছে দারুচিনি। তোমরা দেখতেই পাচ্ছ এটাকে ভালো করে ভেজে নেওয়া হয়েছে। এবারে এটাকে শিলেতে গুঁড়ো করা হবে, কারণ এটা মশলা হিসেবে ব্যবহার করা হবে। ভালো করে ভাজা হয়ে গেছে, এবারে এটাকে আমি নামিয়ে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর তোমরা হয়তো অনেকে বলবে যে এটাতে হচ্ছে শাক দেওয়া হয়নি কেন। আমি এটাতে শাক দিইনি, আমি আগেই বলেছি যে শাক দিয়ে যেটা মাছের মুড়ো দিয়ে যেটা হয় সেটা হচ্ছে মাছের ঘন্ট হয় বা মাছের শাকের চচ্চড়ি হয়, কিন্তু এটাতে শুধু এই যে দেখতে পাচ্ছ সামনে এই যে মাছের যে এটাকে পটা, তোমাদের ওদিকে কি বলে জানি না, আমি তো শুধু পটা পটাই করে যাচ্ছি, তো তোমাদের ওদিকে কি বলে এটা জানি না। তো এটা দিয়ে এটাকে চচ্চড়ি করা হবে, ঠিক আছে। আর আমি যে মশলাটার কথা বলেছিলাম না, ওই মশলাটাকে ওখানে গুঁড়ো করে নিয়েছি এই ফাঁকে। তো চলো, আগেই ডাঁটাগুলো ভাজা হয়েছিল, তোমাদেরকে দেখিয়েছিলাম। তো এখন এবারে পাতাগুলো ভাজা হবে।
তো পাতাগুলোকে ভেজে নিই। খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, তাই ওটাকে আগে নামিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ যে সবজিগুলো ছিল ওই সবজির মধ্যে দেওয়া হয়েছে। এবারে আবার আমরা কড়াইতে ফিরে যাব। কাপে, তাই আমি সরে পড়বো। তো দেওয়ার আগে আমি এখানে দেওয়া হচ্ছে নুন আর হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আগেই দিয়ে দিয়েছে, এবারে নুন দেওয়া হচ্ছে। এবারে এটাকে নেড়ে নিতে হবে। এটা খুব ফাটে, দেখতে পাচ্ছ তখন কম তেল দেওয়া হয়েছিল এই পটাটাতে, কারণ এ থেকে তেল বেরোয় বলে। তো দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে লাল লাল ভাজা হয়ে গেছে। আবার এটাকে এবারে নামিয়ে নেওয়া হবে। তো চলো নামিয়ে নিই এটাকে। দেখতে পাচ্ছ কতটা তেল বেরিয়েছে এই পনাটা থেকে। অনেকে এটাকে বাদ দিয়ে দেয় মাছ কাটার সময়, বাট এটা দিয়েও যে খুব সুন্দর রান্না করা যায় সেটা অনেকে জানে না। তো চলো এটাকে নামিয়ে নিই। সবজিগুলোকে আর তার সাথে মাছের পটাটাকে এখানে ভেজে রাখা হয়েছে। এবারে ওই মাছের পটা যে ভাজা হয়েছিল সেই কড়াইটাতেই একদম তেল দিয়ে দিয়েছে। এবারে এতে দেয়া হচ্ছে শুকনো লঙ্কা, দেখতে পাচ্ছ শুকনো লঙ্কা আর কিছু তেজপাতা দেওয়া হচ্ছে। শুকনো লঙ্কা তেজপাতাটা যখন ভাজা ভাজা হয়ে যাচ্ছে তো এখানে দেয়া হবে পাঁচ ফোড়ন।
সঙ্গে দুটো রাই সরষা,
এর সঙ্গে দেয়া হচ্ছে রাই সর্ষে। সে কালো কালো সর্ষেগুলো হয় না, ওই কালো কালো সর্ষেগুলো গোটা সর্ষেই দেয়া হচ্ছে।
তার সঙ্গে একটু আদা বাটা।
এরপরে এতে আদা বাটা, সে শুধু আদা বাটাটা যেটা দেখিয়েছিলাম তোমাদেরকে। এবারে এর মধ্যে দেয়া হবে লঙ্কার গুঁড়ো। দেয়া হয়েছিল দেখতেই পাচ্ছ, তার সেই জন্য হলুদটা দিব না, এখানে শুধু লঙ্কার গুঁড়ো দেয়া হয়েছে। তো চলো এবারে আমরা ওই সবজিগুলোকে সাথে মাছের পটাগুলোকে সবগুলোকে একসাথে তুলে নিই। এটাকে এবারে খুব সুন্দরভাবে নাড়তে হবে। খুব সুন্দর দেখাচ্ছে না বন্ধুরা? এটা খেতেও খুব সুন্দর। যে আলুগুলো দেখা যাচ্ছে ওই আলু টালুগুলোকে একবার ডাল কাটাই করে খুব সুন্দরভাবে একটু ঘেঁটে নেওয়া হচ্ছে, তাতে আরো দেখতে ভালো লাগবে। তো চলো এটাকে আগে ছড়িয়ে নিই। খুব সুন্দরভাবে এটাকে ছড়িয়ে নিতে হবে, এটাতে খুব সুন্দর গন্ধ উঠবে আর খুব খেতেও খুব স্বাদ। তো দেখতে পেলে পুরোটা নিরামিষভাবেই এটা হচ্ছে, কিন্তু শুধু ওই মাছের পটাটাই এর মধ্যে দেওয়া হয়েছে। বাকি মাছের পটাটা বাদ দিলে তো পুরো নিরামিষই হয়ে গেছে বললেই হয়। তো এটাকে এবারে খুব সুন্দরভাবে ঘেটে নেব।
দেখতেই পাচ্ছ যে আমার এই লাউ ডাঁটা দিয়ে পটা চচ্চড়ি করা কমপ্লিট হয়ে গেছে। খুব সুন্দর দেখাচ্ছে আর এটা খেতেও খুব সুন্দর। আর যে ওই যে শেষে যে মশলাটা ছড়িয়েছি ওটা খুব সুন্দর খেতে। আর তোমাদেরকে দেখিয়েছি ওই মশলাটা কীভাবে তৈরি করতে হয়। ওটা তৈরি করে রাখলে বাড়িতে প্রত্যেকটা রান্নাতে দিলেই খুব সুন্দর লাগবে। সেটা নিরামিষই হতে পারে বা কি সেটা আমিষই হতে পারে, সবটাই খুব সুন্দর, এটা খেতেও খুব সুন্দর লাগে। তো এটাকে নামিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ খুবই সুন্দর। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা তোমাদের সকলকে কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর আমার সাথে থাকবে, পাশে থাকবে, আমার ইউটিউব ফ্যামিলির একজন সদস্য হয়ে যাবে। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Tanush friends 1K। দেখা হচ্ছে নতুন এক রেসিপির সাথে, নতুন এক রান্না নিয়ে তোমাদের সামনে। তো ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকুন, ভালো।